আমরা মক্তব করছি মাসা অনেকেই মক্তব নিয়ে খেদমত করছেন কিন্তু ওরা যখন আবার স্কুলে ভর্তি হচ্ছে তারা কোরআন হারিয়ে ফেলছে আবার কলেজে পড়তে যাচ্ছে সেখানে কোরআন থেকে তারা সরে যাচ্ছে শুধু মক্তব না আমাদের দরকার ইসলামিক বিশ্ববিদ্যালয় আমাদের দরকার শহরে শহরে ইসলামিক বিশ্ববিদ্যালয় এবং জেনারেল শিক্ষিত মানুষের সংখ্যা বাংলাদেশে প্রায় সেভেন্টি পারসেন্ট আরও বেশি হবে আমি কম করে বললাম আমরা টোয়েন্টি থার্টি পার্সেন্ট মানুষ মসজিদ মাদ্রাসা তালেব ইলম তলাবুল এলম আল মুজাহদা ফি ইলম এগুলোর সাথে আছে বাকি সেভেন্টি পারসেন্ট একটা হিউজ কমিউনিটি আমরা মসজিদ মাদ্রাসা শায়েখ ও তলাবুল ইল এগুলো থেকে দূরে থাকি এই সেভেন্টি পারসেন্ট মানুষকে কীভাবে কোরআন শেখানো যায় এই ফিকিরটা করতে হবে আল্লাহ ফিকার তো এই জন্য দরকার কোরআনিক কিছু কোর্সেস কোরআন কোরআনের দার্স কোরআন শিক্ষার কার্যক্রম চালু করা একদিন মসজিদে এসেছি অফ অফকোর্স বাট নট এনাফ এটা যথেষ্ট না আমাদেরকে এভাবেই তিন মাস এসে কোরআন শিখতে হবে আরও দু এক মাস সময় বাড়িয়ে দিয়ে কোরআনের তর্জমা অ্যারাবিক গ্রামার কিছু শিখতে হবে তখন গিয়ে একটা পরিবর্তন দেখা যাবে ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন কারণ কিছু সমস্যা আছে আমাদের সেটা হলো আমাদের শিক্ষা ব্যবস্থায় জেনারেল শিক্ষা এবং ইসলামিক শিক্ষা আলাদা করে দেওয়া হয়েছে মালয়েশিয়ার মতো কান্ট্রি সব দিক থেকেই ডেভেলপ করেছে তারা শুধু টলেজ বিল্ডিংই নির্মাণ করে নাই তারা শিক্ষা ব্যবস্থায় এমন একটা নীতি চালু করেছে যে একজন কলেজ পড়ুয়া ছাত্র ইমামতি করতে পারে ছোট থেকেই সে এভাবেই পড়াশোনা করে উঠে আসছে নবিসাল্লাহআসাল্লাম কিভাবে তার নেশনকে লিড দিয়েছেন লিডিং লিডারশিপের প্রথম তার যে একটা ভিশন ছিল সেটা হলো সবাইকে শিক্ষিত করত এমন একজন সাহাবি আপনি খুঁজে পাবেন না যিনি কোরআন এবং সুনার জ্ঞান জানেন না একজন সাহাবিও নাই এমনকি আবু সুফিয়ান রবিআল যিনি একদম শেষে গিয়ে ইসলাম কবুল করেছেন কখন ওই যে মক্কা বিজয়ের আগে আগে তিনিও শেষ বয়সে যখন রোমকদের সাথে যুদ্ধ করছিলেন ইয়ারমুকের যুদ্ধ সেই যুদ্ধে কিন্তু তার একটা বড় ভূমিকা ছিল তিনি একটা বড় ভূমিকা রেখেছেন ইয়ারমুখের যুদ্ধে মানে এক পর্যায়ে মুসলিমরা জিতে যাচ্ছিল কিন্তু রোমকদের পাল্টা আক্রমণে মুসলিমরা ছত্রভঙ্গ হয়ে পড়ে এবং মুসলিমদের রমণীদের যে ক্ষেমা আছে মানে তাবু এই পর্যন্ত উফার সৈন্যরা চলে আসছিল এই সময় আবু সুফিয়ান রদিউল্লাহু একটা জোরালো ভূমিকা রেখেছে এবং তার সাথে ছিলেন ইক্রিমা বিন আবি জেহেল আবু জেহেলের ছেলে ইকরিমা রদিউল্লাহ মানুষের লাইফটা আসলে কেমন যার বাবা জাহান্নামী নামি তার ছেলে যান নামী আর ইকরিমা রদিউল্লাহ বলছেন যে কচাল তু রসুল্লাহি ফিকুল্লি মাউতিন আমি সারা জীবন রসুলের এগেনস্টে যুদ্ধ করেছি আর আজকে কে আছো আমার সাথে মৃত্যুর বায়াত করতে পারো কে আছো আমার সাথে মৃত্যুর বায়াত করতে পারো তারপর তিনি আগ্রাসী আক্রমণ চালিয়ে রোমকদের যে দুর্গগুলো মানে শেল ওদের তো যুদ্ধ নীতি খুব উন্নত ছিল সেগুলো ভেদ করে সামনে চলে যান এটা টার্নিং পয়েন্ট ছিল ইয়ারমুকের যুদ্ধে আমি যেটা বলছিলাম আমাদের টপিক ইয়ারমুকের যুদ্ধ না যে আবু সুফিয়ান রাজি আল্লাহ মানুষ শেষ বয়স ইসলাম কবুল করার পরেও মসজিদে বসে বসে কান্নাকাটি করতেন আর বলতেন যে হ্যাঁ দা কেলাম রব্বি হ্যাঁ দা এটা আমার রবের কালাম এটা আমার রবের কালাম আপনি একজন সাহাবিও খুঁজে পাবেন না যিনি কোরআন এবং সুনার জ্ঞান থেকে দূরে ছিলেন কিন্তু আমরা দুর্ভাগ্যজনক এখন অনেক ইসলামের জন্য জীবন দিতে যাই বাট কোরআন পড়তে জানি না আমার কথা মন খারাপ করেন না আমরা ইসলামের জন্য জীবন দিতে চাইছি এই প্রেরণা আমাদের সবার মধ্যে একটু একটু কাজ করে কম বেশি কারো আবেগে কারো বিবেকে বেশিরভাগ মানুষের আবেগেই করে তবে নবী হাসালাম আবেগই নবী ছিলেন না তিনি খুবই ডিপ্লোমেটিক পার্সন ছিলেন তিনি বুঝে কাজ করতেন কি করতে যাচ্ছি কেন করতে যাচ্ছি আমরা এদিকে আসছি আসছেন তো প্রথম পয়েন্টটা টাচ করতে চাই শিক্ষার মধ্যে কুরআন ঢোকাতে হবে এখন যারা আমরা শিখতে পারি নাই দীর্ঘদিন আমরা কি করব। এই সিক্সটি সেভেন্টি পার্সেন্ট জেনারেল কমিউনিটির জন্য কোরআন শিক্ষার কার্যক্রম চালু করব ইনশাল্লাহ আপনাদের সার্বিক সহযোগিতা চাই এবং অংশগ্রহণ চাচ্ছি কিছু কিছু নতুন নতুন কোর্সেস আসছে এখন এগুলো দিয়ে মোটামুটি ছয় মাসের মধ্যে কোরআনের বেসিক নলেজ শেখানো যায় অ্যারাবিক গ্রামার শেখানো যায় আমি এগুলো নিয়ে ঘাটাঘাটি করছি আলহামদুলিল্লাহ এই কোরআনের মধ্যেই আলহামদুলিল্লাহ মাত্র দুইশো থেকে দুইশো পঞ্চাশটা মাসদার আছে ফেল আছে যেগুলো দিয়ে কোরআনের প্রায় চল্লিশ হাজার শব্দ তৈরি করা যায় চল্লিশ হাজার শব্দ আর এই কোরআন ক্যারিমে মোট শব্দ আছে আটাত্তর হাজার প্রায় আটাত্তর হাজার এক্সাক্টলি সাতাত্তর হাজার আটশোটা প্রায় আটাত্তর হাজার এই আটাত্তর হাজারের মধ্যে চল্লিশ হাজার শব্দ আপনি মাত্র দুশো পঞ্চাশটা মাসদার থেকে বের করতে পারবেন এগুলো ওলামায় কেরাম বুঝবেন আর কি আমি জাস্ট টাচ করছি মানে কোরআন নিয়ে অনেক থিসিস গবেষণা হচ্ছে অনেক কোর্সেস লঞ্চ করা হচ্ছে চেষ্টা করব এগুলোকে বাংলা ভাষা অনুবাদ করে হলো আপনাদের পর্যন্ত পৌঁছানোর আল্লাহকে অভিজ্ঞান করবো একটা খেদমত দরকার সিরাতের খেদমত সিরাত প্রত্যেক যুবকের অন্তরে অন্তরে মুখস্থ থাকা চাই সিরাতের খেদমত শুনেই আমার ভালো লাগছে যেখানে সিরাতুল নবী সাল আলী আসসালাম কেন্দ্রিক আমরা আলোচনা করছি সিরাত এত চমৎকার এত গভীর এত মানে ইমোশনাল সিরাত পরে যদি কেউ অমরাহ করে এবং রসুল সাল্লাহ আলীমাইস্লামের রওজা জিয়ারত করে সে যে আবেগ অনুভূতি আর ফিলিংসটা পাবে সিরাত না পড়া মানুষ সেটা পাবে না সিরাত পড়ে যদি আপনি সিরাতের সাথে সংশ্লিষ্ট স্থানগুলো করেন তাহলে যে ফিলিংসটা পাবেন সিরাত না পড়ে আর এবং কোরআনের আয়াতগুলো এবং হাদিসগুলো কোনটা কোন প্রেক্ষাপটে কখন কিভাবে নাজিল হয়েছে এটা বোঝার জন্য সিরাত লাগবে আদারওয়াইজ আমরা কোরআন সুন্না হাতে নিয়েও বিভ্রান্ত হতে পারি সিরাত একটা উপন্যাস একজন মহামানবের উপন্যাস যে উপন্যাসটা তিনি নিজ হাতে লিখেন নাই লিখেছেন আল্লাহ আলম সিরাত একটা উপন্যাস এটা সেই ব্যক্তি লিখেননি যাকে নিয়ে সিরাত বরং এটা লিখেছেন তার রব আল্লাহ রবুল আলম সিরাত উন্নী সাল তো সিরাতের অনেক পার্ট আছে সিরাত এবং দাওয়াত সিরাতের আলোকে দিন কায়েম সিরাতের আলোকে সোমরা সিরাতের আলোকে আসবাবুল নজুল অনেক পার্ট হতে পারে সিরাতের আলোকে গাজুয়া সিরাতের আলোকে সরিয়া সিরাতের আলোকে জিহাদ সিরাতের আলোকে দাওয়াত অনেক কিছু হতে পারে তো আমরা চাচ্ছি সিরাতের একটা প্যানেল তৈরি করতে সিরাত বিশেষজ্ঞ প্যানেল এখান থেকে অনেক ভালো ভালো অনেক বড় বড় ওলামায়ক রাম এবং অনেক ভালো ভালো তলেব এল উঠে আসবেন যাদেরকে নিয়ে একটা প্যানেল করা যায় করে সিরাতের ছোট থেকে ছোট থেকে ছোট বড় থেকে বড় বিষয়গুলোকে নিয়ে আলাদা আলাদা করে আমরা দার্স রেডি করতে পারি সিরাতের উপরেই দেখা গেল পঞ্চাশটা দার্স ঠিক আছে তো আমার নিয়াত আছে আপনারা দোয়া করবেন আল্লাহ যেন করে এবং সিরাত নিয়ে কাজ করতে ইচ্ছুক এমন যুবক ভাই বা যারা তালেবাহ আছেন বা যারা এখনো পড়াশোনা করছেন বা ওলামাই যদি এগিয়ে আসেন পরামর্শ দেন আমি খুব উপকৃত হব হবো আল্লাহ দান করে একটা কোরআন একটা সিরাত আর একটা দরকার হলো তাস্কিয়া আমি সুন্না না বলে তাস্কিয়া শব্দটা বলেছি এই কারণে অনেকে আমরা সুন্নার উপর আমল করি বাট তাসকিয়া নাই অনেকে সুন্নার উপর আমল করি দাড়ি রেখেছি টুপি পড়ছি পাগড়ি পড়ছি আমরা এমন নাই নাই বাদ দিচ্ছি এমন আমলে তাহিয়াতুল মসজিদ পড়ছি তাহিয়াতুল ওজু পড়ছি বাট তাস্কিয়া নাই তাস্কিয়া কি আত্মশুদ্ধি তাস্কিয়া মানে কি আত্মশুদ্ধি আর তাস্কিয়া যে আমাদের নাই এটা বোঝার জন্য অনলাইন যথেষ্ট অনলাইনে ফেসবুকে ঢুকলেই বোঝা যায় আমাদের তাসকিয়ার কি অবস্থা এখানে অনেক সময় একজন আলেম আর একজন আলেমকে যে ভাষায় গালি দিচ্ছেন তাতে আপনারা পরকালে আল্লাহর কাছে কি জবাব দিবেন সেটা চিন্তা করতে হবে তাসকিয়ার সাথে এগুলোর কি সম্পর্ক বাবা মা ভাই বোন জ্ঞাতি গোষ্ঠী তুলে গালি দিয়ে ধুয়ে দিচ্ছে তো যদি ওলামায় কেরামদের কেউ এই কাজগুলো করে থাকেন তাহলে সাধারণ জনগণ কি করবে কাদেরকে দেখে তারা শিখবে ইসলাম ইস্যু পাগল হয়ে গেছে আমরা চাইলে একটা কমেন্ট করে দিলাম মঞ্চালেও একটা গালি দিয়ে দিলাম মঞ্চালেও একটা শেয়ার দিয়ে দিলাম এটার পরিপ্রেক্ষিতে উম্মার মধ্যে যে বিভক্তি বাড়ছে এবং প্র্যাকটিসিং মুসলিমদের সম্পর্কে জেনারেলদের যে একটা বিরূপ ধারণা সৃষ্টি হচ্ছে আর যারা ইসলাম ইসলামের দিকে আসতে চায় ওরাও আসার আগে আবার চিন্তা করছে দশবার যে বাবা যাব কি যাবো আমাদের চরিত্র পরিশুদ্ধ করতে হলে তাস্কিয়া দরকার তাস্কিয়া মানে তাস্কিয়া মানেটা কি অনেকে এটাকে সুফি ইজমের সাথে সম্পৃক্ত করে দেয় সুফি ইজম তাস্কিয়া এগুলো ইসলামের কোনো শত্রু শত্রু হয় না এটা মানুষকে আধ্যাত্মিকত্ব শেখায় বরং সুন্নার উপর আমল করার একটা প্রেরণা তৈরি করে এবং মনটাকে পরিশুদ্ধ করে ধরেন আমি সারা জীবন সারাদিন অনেক সুন্নার উপর আমল করছি কিন্তু আমার এক ভাইকে আমি হিংসা করি আর হিংসা এখনকার অনলাইনের জগতে ফরজ হিংসা না করলে কি অনলাইনে টিকতে পারবে না তাকে ইচ্ছা করতেই হবে যেমন সুদ না খাইলে কেউ অর্থনীতি চালাতে পারে না সুদ এখন হয়ে গেছে ঠিক এইরকম অবস্থা আল্লাহ মাফ করো আমি যদি উপর আমল করি করি কিন্তু আপনাকে তাহলে লাইলাতুল আর আমি ক্ষমা পাচ্ছি না পাক বলছেন সবাইকে আল্লাহ মাফ করে দিচ্ছেন এই হিংসুক ব্যতীত তাহলে কি আত্মশুদ্ধি ওই এটা আজকে টপিক না আমি বলছি তিনটা জায়গায় ফোকাস করতে হবে খুব বেশি কোরআনের শিক্ষা স্পেশালি জেনারেলদের মধ্যে কারণ মক্তব মাদ্রাসা শেখানো হচ্ছে বাট জেনারেলটা পাচ্ছেন না এবং শিক্ষাটাকে সহজ করে দেওয়া সহজলভ্য করা সহজ করা যাতে ঘরে ঘরে হার্ট টু হার্ট আমরা কোরআনটা পৌঁছাতে পারি শুধু তিলাবাত নয় তিলাবাতের সাথে অবশ্যই অর্থ বোঝা শুধু তেলাওয়াত করলে অবশ্যই নাকি পাবেন আপনি প্রত্যেক হরফে দশ নাকি করে কিন্তু এটাতে কোরআনের হক পরিপূর্ণ আদায় হয় না কোরআনের মূল মেসেজটা আমরা পাচ্ছি না আর দুই নাম্বার হচ্ছে সিরাতের শিক্ষা সিরাতের ব্যাপক প্রচার প্রসার আর তিন নম্বর তাস্কিয়া সুন্নাভিত্তিক জীবনযাপন এবং তাস্কিয়া তাস্কিয়ার জন্য দরকার আত্মশুদ্ধি বলা মানুষের সহবত আত্মশুদ্ধি বলা মানুষের সহবত এই মানুষ খুঁজে বের করা একটা চ্যালেঞ্জ এই মানুষগুলো খুঁজে পেতে হলেও তাকদিরের একটা একটা ভালো ভাগ্য লাগবে কারণ দিন শেষে বুঝতে পারছি যে কেউ যদি জাহেল থাকে এটাও তাকদিরেই ছিল কেউ যদি হকপন্থী আলেমের সহবত পেয়ে যায় এটাও তাক ছিল কিছু করার না এটা তাকদির কেউ পাবে কেউ পাবে না কিন্তু চেষ্টা যে করবে আল্লাহবাক তাকে মিলাই দিতেও তো পারে দিন দিন এরকম আত্মশুদ্ধিতে পরিপূর্ণ কেরামদের সংখ্যা কিন্তু কমছে আপনি খেয়াল করেছেন কমছে যে ব্যক্তি হক বাতিলকে পার্থক্য করে দেয় যে ব্যক্তি অন্যের শুভাকাঙ্ক্ষী যে ব্যক্তি উম্মার ঐক্য চায় যে ব্যক্তি নিজে যা বলে তার উপর আমল করে যে ব্যক্তি অন্যকে আল্লাহর দিকে ডাকে যে ব্যক্তি নিজে হারাম খায় না যে ব্যক্তি আলেমদের মাঝে বিভেদ সৃষ্টি করে না যে ব্যক্তি মানুষের মানুষকে নবী সাল্লাল্লাহু আলী আসসালামে রেখে যাওয়া শূন্যতের দিকে ডাকে যার অন্তরটা পরিষ্কার ভিতরে কোনো হিংসা নাই কোনো অহংকার নাই কোনো গিবত তহমত কিচ্ছু নাই এরকম মানুষ এরকম আলেম খুঁজে পাওয়া কি চারটাখানি কথা আমার কথা শুনে আপনাদের ইগতে লাগে উচিত নয় আপনাদের চোখে পানি আসা উচিত এই কথা তিনটা ওলামে গ্রামদের জন্য আমরা অনেক ওলাম এক দেখেছি টাইটেল পাস অন্তরটা হিংসা দিয়ে ভর্তি এতে আপনি নিয়েন না বড় কাপড় চোখ দিয়ে পানি পরা উচিত হবে তিনজন ব্যক্তিকে দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন করা হবে শহীদ দাতা দানশীল আলেম এখন আসেন টপিকে আস কঠিন টপিক নবী সাল আলী আসাল্লামের নেতৃত্বের গুণাগুণ তো আমাদের এখানে নিশ্চয়ই নেতারাও আছেন নেতা বলতে শুধু রাজনৈতিক নেতা বোঝাচ্ছি না পরিবারের নেতা মসজিদের নেতা এই মার্কেটের নেতা অর্থনীতির নেতা এবং অবশ্যই আমাদের সম্মানিত পলিটিক্যাল নেতৃবন্দ নেতৃবৃন্দ তো আছেন তো লেকচারটা সবার জন্যই আল্লাহাকে আমাদের সবাইকে মনের গান দিয়ে শোনার তো দান সোজা কথায় আসি নবী করিম সাল্লাল্লাহু আলী হাসাল্লাম নবী হওয়ার আগে নবী হওয়ার আগে তিনি যে গুণাবলীগুলো অর্জন করেছিলেন এই গুণাবলীগুলো আমরা অনেক সময় পাশ কাটিয়ে চলে যাই আমরা আলোচনা শুরু করি নবী সাল্লাস নবী হওয়ার পর থেকে আদতে নেতৃত্বের গুণাবলীর পয়েন্টটা যদি নিয়ে আসতে হয় আমাদেরকে এখান থেকে আলোচনা শুরু করতে হবে নবী সাল্লাহ আলিম নবুয়ত পাওয়ার আগে কেমন মানুষ ছিলেন একটা হ্যারিস থেকে আমরা এটা বুঝতে পারি সই বুহারির প্রথম খণ্ডের ওহি অধ্যায়ের মধ্যে আছে এবং হাদিজ রবি আনহা এখানে অনেকগুলো কথা বলেছেন হাদিসটা অনেক লম্বা আপনারা বাসায় গিয়ে একটু দেখে নিন আমি খুব শর্ট করে মূল জায়গাটা বলছি আল্লাহ নবী সাল্লু আলী আসসাল্লাম যখন ওহিপ্রাপ্ত হলেন আপনারা জানেন উনি ভয় পেয়েছিলেন জিব্রাহিন আলহিহিসাল্লাম এসে তাকে বলেছিলেন যে করো আপনি পড়ুন তিনি বলেছেন মা আমি করি আমি তো পড়তে জানি না তখন বলা হচ্ছে পড়ুন আবার বলছেন আমি তো পড়তে জানি না চেপে ধরা হচ্ছে ছেড়ে দেওয়া হচ্ছে চেপে ধরা হচ্ছে ছেড়ে দেওয়া হচ্ছে

বার্ডেন তার মাথায় তখন ছিল বুকের মধ্যে ভার এই অবস্থায় তিনি যখন বাসায় এসেছেন খাদিজা রাজি আল্লাহ আনহাকে তিনি একটা কথা বলেছেন খসিদ ওয়াকত খসিদ ও আলা নফসি আমি আমার নিজের নফসুর করে ভয় পাচ্ছি আপনারা পুরো দেখেন সই মুখারিতে আছে প্রথম খণ্ডে ওহি অধ্যায় এই জায়গায় খারিজা রাজি আল্লাহ আনহা চারটা থেকে পাঁচটা বাক্য বলেছেন তার সম্পর্কে এক আপনি এতিমের দেখাশোনা করেন এক আপনি বিধবাদের খবর নেন আপনি মুসাফিরদের খাবার দেন হ্যাঁ আপনি অসহায়ের পাশে দাঁড়ান আল্লাহ রবুল্লা আলমিন আপনাকে ধ্বংস করবেন না ইনশাল তিনি কিন্তু নবী এই মাত্র হলেন আর এই কথাগুলো নবুয়তের আগের চারিত্রিক বৈশিষ্ট্য ব্যাখ্যা করছে নবী সাল্লাহসাল্লামের বয়স তখন চল্লিশ বিয়ে হয়েছে পঁচিশে পঁচিশ থেকে চল্লিশ কথা হলো পনেরো বছর এই পনেরো বছরে খাদিজা রদি আনহা দেখেছেন নবী সাল আলী হোসেন মিসকিনদের পাশে থাকেন তিনি এতিমেয়ের দেখাশোনা করেন তিনি বিধবাদের খোঁজখবর নেন মুসাফিরদের অন্নদান করেন মিসকিনদের পাশে থাকেন মানে তিনি কারো প্রতি জুলুম করেন না তিনি খুবই মানবিক একজন মানুষ এবং তার চারিত্রিক বৈশিষ্ট্য অনন্য সুন্দর ইনশা আল্লাহ আপনার কোনো ক্ষতি করবেন না এটা তার স্ত্রী তাকে বুস্ট আপ করলেন পিছন থেকে এখন নবুয়তের আগের এই গুণাবলীগুলো কি আমরা অর্জন করতে পেরেছি নবুয়তের আগের এই চারিত্রিক গুণাবলীগুলোই কি আমাদের নেতৃব নেতৃবৃন্দের মধ্যে আছে কি না আম নেতৃবৃন্দ বলতে আমরা সবাই বোঝাচ্ছি মনে করেন আমাদের মধ্যে আছে কিনা আমরা সবাই কোনো না কোনো জায়গার দায়িত্বশীল বাড়ির বা মসজিদের বা ব্যাংকের বা অর্থনীতির বা এখন এই যে এটিমের দেখাশোনা করা বিধবাদের পাশে থাকা মিসকিনদের খোঁজখবর নেওয়া মুসাফিরদের অন্ন দেওয়া এবং দুর্বলদের সাহায্য করা এটা আমাদের মধ্যে আছে কি না তিনি এখনও হন নেই কেবল হলেন নবুয়তের আগের গুণাবলী নবীজি বলছেন ই নেমা বরিস্টু লিউচাননিমা রিমালা আমি উত্তম চরিত্রকে পূর্ণতা দেওয়ার জন্যই প্রেরিত হয়েছি বাস্তবতা দেখেন নবী হওয়ার আগে আমাদের নবী সাল্লাল্লাহ আরহি সাল্লামের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো ছিল আমাদের আমরা হতবাগ উম্মা আমরা এখনো মুসলমান হয়েও মুসলমান ঘরে জন্ম নিয়েও কোরআন হাতে পেয়েও হারিস হাতে পেয়েও সেই গুণাবলী অর্জন করতে অগণিত মুসলমান জিনা করে অগণিত মুসলমান সুদ খায় অগণিত মুসলমান খুশ খায় অগণিত নেতৃবৃন্দ দুর্নীতি করেন সবার কথাই বলছে আমরাও দুর্নীতি করি যেমন আমরা যে লেকচার দিতে বসেছি আমি যদি আমার হকাতায় না করি এটাও আমার ইলমের উপর দুর্নীতি হবে হবে কি না কারণ আমাকে যদি কোনো প্রশ্ন করেন যে প্যালেস্টাইন এখন যে ইস্যু চলছে এটার কি জবাব হবে আমি যদি আমার স্বার্থ চিন্তা করে পাশ কাটিয়ে ডানে ভাবে অ্যান্সার দিই দুর্নীতি করলাম ইলমের সাথে তো দেখুন নবী সাল্লাম এই গুণাবলীগুলো আছে কিনা আমরা সুদ খাচ্ছি আমরা জিনা করছি আপনি পাঁচ পার্সেন্ট মানুষ খুঁজে পাবেন না এখন যারা সুদ খায় না কোনো না কোনোভাবে আমরা সাথে জড়িত আর যারা ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেন ওই আলেমদেরকে জিজ্ঞাসা করবেন যারা ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছেন এমন আলেমকে জিজ্ঞাসা করবেন পেপার মানি ইলেকট্রনিক মানির মধ্যে রিবা আছে কি নাই যাদের মধ্যে এই জ্ঞান নেই ওদেরকে জিজ্ঞাসা করার লাভ নাই। তারা বলবে খারজি কি বল তারা বলবে খারেজ হয়ে গেছে খার আল্লাহ যাই আমরা দোয়া করি আল্লাহ পাক তাদেরকে তার সিকা দান করি হয়তো বা বোঝে না অথবা দুনিয়ার স্বার্থে কথা বলে এখন আমরা জেনা করছি উঠতে বসতে চলতে ফিরতে বাসে অটোতে উবারে এইখানে এখানে সবখানে আমি বলেছি আমার আশঙ্কা আমি ঢাকা শহরেরই বাসিন্দা এখন তাকদির আমাকে এখানেই মিলাই দিছে কিভাবে জানি আসলে আল্লাহ রবুল্লা মানুষের কি বড় পছন্দ করেন আমি একসময় অহংকার করে দুই দিন বলেছিলাম মনে হয় আমার মনে আছে যে আমাকে ফ্রি ফ্রি একটা ফ্ল্যাট দিলেও ঢাকাতে আমি থাকবো না কেমন এটা আমি বলেছিলাম আজকে থেকে পাঁচ বছর আগে ছয় বছরে আল্লাহ রবুল্লাহ আলমিন হয়তো ওই কথাটা পছন্দ করেন আল্লাহ কারো কি অহংকার এরকম শক্ত কথা পছন্দ করেন না মেবি আল্লাহ ভালো জানেন তো পাক এইখানেই আমাকে শ্বশুর বাড়ি দিয়ে দিয়েছে থাকবে না মানে থাকতেই হবে আর আলহামদুলিল্লাহ এখানে এখানে এসে দেখলাম যে মাসা আল্লাহ বাংলাদেশের অনেক বরণ্য কেরাম এই শহরকে কেন্দ্র করে কাজ করে তাদের সহবত যদি না থাকতো আমি শহরে থাকতাম না তাদের সহবত যদি না থাকতো এই শহরে হয়তো আমি থাকতাম না তবে তারা এই শহরের যান্ত্রিক জীবন থেকে দূরে থাকেন কেন যান্ত্রিক জীবনে আপনি আল্লাহর নূর মারেফত বুঝতে পারবেন না তারা যদি এইরকম বিজি লাইফ লিড করতেন তাহলে আমরা এরকম কিতাবগুলো পেতাম না খুব খেয়াল করে দেখবেন এখানে জন্ম নিয়ে কতজন আলেম হয়েছে। এই এই শহরে জন্ম নিয়ে বাই বাট এই বর্ন ঢাকায় জন্ম নিয়ে কতজন আলেম হয়েছে। যারা ওলা ভাই তারা বাহির থেকে এসে এই শহরকে আলোকিত করছেন বুঝতে পারছেন কি বিষয়টা এখন দেখুন আমরা সব জায়গায় জেনা করছি আমার আশঙ্কা ঢাকা শহরে যদি কোনো বড় ভূমিকম্প হয় বা ছোট হয় জেনার পাপের কারণে আল্লাহ আমাদেরকে হেফাজত করে নেন আর আমি আজকে আরো বেশি কনসিয়াস এবং ভয় পাচ্ছি এই কথাটা বলতে যে যদি আল্লাহর কোনো গজব চলে আসে তখন ভালো মন্দ কোনো মানুষ ছাড় পাবে না আমরাও ছাড় পাবো না ভালো মানুষ মনে হয় ছাড় পাবে এমন না কারণ আজকে সকালে আমি একটা কিতাব পড়ছিলাম আল্লামা হুসাইন আহমদ মাদারির রাহিমুল্লাহ আপনার নাম শুনেছেন নিশ্চয়ই ওলামাই দেবন্ধের একজন নক্ষত্র তার একটা কিতাব আছে শেষ খলিফার পদধ্বনি পড়েছেন শেষ খলিফার পদধ্বনি ইমাম মাহাদিকে নিয়ে লিখেছেন উনি মাসা আল্লাহ এই কিতাবটা পাণ্ডুলিপি পাওয়া গেছে প্রায় বছর পরে হারিয়ে গিয়েছিল আর তাকে ওই ইতালির পাশে মালটা একটা জায়গা আছে ওখানে নির্যাতন হোক ওইখানে তিনি একটা হারিস এনেছেন যে যখন ইমাম মাহাদির হাতে বায়াত নেওয়া হবে জায়গাটা হচ্ছে হাজারে আসওয়াদ দেখেছেন হাজারে আসওয়াদ তারপর এই কর্নার হাজারে আসওয়াদ রুকনী ইয়ামানি না কিন্তু অনেকে ইয়ামানিকে হাজারে আসওয়াদ মনে করে হাজার আসওয়াদ এবং এই যেখানে আছে মাকাম ইব্রাহিম এর মাঝখানে বায়াত নেওয়া হবে আর বায়াত নিবেন কতজন জানেন তিনশো তেরো জন তিনশো তেরো জন বদরিস তিনশো তেরো তালুতের বাহিনী তিনশো তেরো এখানেও তিনশো তেরো বায়াত যখন নেওয়া হবে শাম থেকে তখন একটা দল আসবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে নবিসাল্লাহ রসলাম বলেছেন শামের ওই বাহিনীকে মক্কা মদিরের মাঝখানে বাইদ নামে একটা জায়গা আছে এখানে ধসিয়ে দেওয়া হবে আইসালদিয়াল্লাহাম বলছেন তখন তো অনেক সাধারণ মানুষও থাকবে সবাইকে দাও এখান থেকে একটা দলিল আনা হয়েছে ওখানে আল্লাহর গজব চলে আসলে ভালো মন্দ সবার উপরেই আসবে এরপর কেয়ামতের দিন নিয়াত অনুযায়ী মানুষকে ওঠানো হবে আল্লাহ পাকে আমাদেরকে আল্লাহ পাকের গজব থেকে হেফাজত করে